তুমি বলবে যে আমার এমন একজন সাহসী নারী লাগবে যে বলবে যে তোমার ঘর নিরাপদ আমার কাছে, তোমার সম্মান নিরাপদ আমার কাছে, তুমি যাও পৃথিবী জয় করো। আর আমি রিক্সা চালাই, ভ্যান চালাই, চাকরি করি, বাকরি করি, ব্যবসা করি, বাণিজ্য করি, ললিপপ বেচি, কলা বেচি, আম বেচি, জাম বেচি, what ever, আমি আমার বেস্ট আর্ন করি। ওই বেস্ট আর্ন থেকে আমি কৃপণতা করি না, আমি দান সাদাকা করি এবং আমি আমার পরিবারের জন্য উদার, আমার সমর্থ অনুযায়ী। That's it. যদি কেউ অন্যায় করে, অপরাধ করে, আর যদি সে ফিরে না আসে, সে লাঞ্ছিত হবে। আপনি করা লাগবে না তো, আমি করা লাগবে না। আর যদি কেউ নিরপরাধকে দোষী সাব্যস্ত করার জন্য উঠে পড়ে লাগে, সে নিজেই লাঞ্ছিত হবে। আমি আর আপনি তো এত বাড়াবাড়ি করার দরকার নাই। হোয়াট?
খারাপ শুধু ওই মেয়েটা, যেই মেয়েটা তার অসুস্থ মাকে রেখে 11 বছর বয়সে একটা ছেলেকে নিয়ে পালিয়ে গেছে। ওই মেয়েগুলো বুঝি খারাপ না? যে মেয়েগুলো সুস্থ বাবা মাকে রেখে আধা ঘন্টা এক ঘন্টার জন্য মোবাইলে কথা বলে, অডিও কলে, ভিডিও কলে, অথবা ছাদের উপরে গিয়ে দেখা করে, সিঁড়ির নিচে দেখা করে, ঘরের সামনে দেখা করে, পার্কে দেখা করে, ক্যাফে দেখা করে, রেস্টুরেন্টে দেখা করে, ওরা বুঝি খারাপ না? ওরা বুঝি খারাপ না? খারাপ বুঝি ওই একটা মেয়ে। কি কি যুক্তি এগুলা? মানে অন্যায় 48 ঘন্টা করলে অন্যায় হয়? আরে 48 সেকেন্ড যে অন্যায়, 48 ঘন্টা একই অন্যায়।
ভাই গান শুনিয়েন না, মিউজিক শুনিয়েন না ভাই, ওয়াল্লাহ সব ভেঙে চুরে পড়ে যাবে। আপনার বাচ্চাকে মানে রেস্টুরেন্ট, সুপার শপ, মল, দোকান এগুলো দিছেন কেন? ইনকামের জন্যই তো। ইনকাম করবেন, পোলা পাইন, আপনি মরে গেল আরামাসে থাকবে, খাবে, খাওয়া দাওয়ার টেনশন হবে না। একবার বিল্ডিং ভাই বিল্ডিং এর নিচে পড়ে যাবে তো ভাই। কেমন বাপ আপনি? ছি ছি, আমার লজ্জা লাগে আপনার অবস্থা দেখে। আপনার বাচ্চার আপনি কি ভবিষ্যৎ চিন্তা করতেছেন? আপনার বাচ্চারা আপনার হারাম হালাল তোয়াক্কা করতেছেন না, টাকা পয়সা কামায় পোলার জন্য রেখে যাবেন। এটা হয়ে যাবে জেনাকারী, এটা হয়ে যাবে মদুড়ি গাজুড়ি হয়ে যাবে। এটা এটা মাইয়াটা ন্যাংটা হাঁটবে, অল্প ছোট ছোট জামা গায়ে দিয়ে বাইরে হয়ে যাবে, বয়ফ্রেন্ড নিয়ে ঘুরবে। এটা আপনি হয়ে যাবেন দাইয়ুস। ওয়াল্লাহ, আপনি তাহাজ্জুদ পড়লেও ইসলাম বলবে যে আপনি বলবে যে দাইয়ুস। আপনি হজ করে আসলে আপনি মক্কায় থাকবেন, আপনার মাইয়া যদি, আপনার বউ যদি বেপর্দা চলে, আপনাকে ইসলাম দাইয়ুস বলে, হাজি বলে না। ওয়াল্লাহ হাজি বলে না। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাকে ক্ষমা করুন, আপনাদের সবাইকে ক্ষমা করুন। আল্লাহ তাআলা আমাকে সুযোগ দিন ভালো হওয়ার। এই নিঃশ্বাসটুকু আছে মানে সুযোগ। আল্লাহের প্রশংসা যিনি বাঁচিয়ে রেখেছে এবং নিজের অপরাধ, নিজের অন্যায়, নিজের করা অন্যের প্রতি জুলুম নিয়ে ভাবার সময় দিয়েছেন, আলহামদুলিল্লাহ। চলেন নিজের অন্যায়, ভুল ত্রুটিগুলোকে নিজেরা সময় নিয়ে ভেবে সংশোধনের যথাসাধ্য চেষ্টা করি এবং এবং অন্যায় অপরাধকে দমন করি, নিজে থেকে নিজেকে সংশোধন করি। অন্য কেউ হলে হবে, না হলে নাই, অন্য কেউ হইতে হবে তাইলে আমি হব, এমন না হই আমরা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।